নেতৃত্বের হাল যদি আমরা শক্ত হাতে ধারণ করতে সক্ষম হই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সিরাতুন নবীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ আল্লাহর নবীর আনিত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের বাংলাদেশ মহতারাম হাজিরিন এই জন্য আমাদের সামনে সিরাতুন নবীর একটা গুরুত্বপূর্ণ আদর্শ আমি আজ উপস্থিত এই অডিয়েন্স এই জনসমুদ্রকে লক্ষ্য করে বলছি এবং পর্যায়ক্রমে আমার আমার গোটা জাতিকেই আমি এই বার্তা ইসলামের পক্ষ থেকে ওলামায় উম্মদের পক্ষ থেকে পৌঁছে দিতে চাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা গুরুত্বপূর্ণ একটা আদর্শ আমি যেই হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি এই হাদিস থেকে কিছুটা বুঝে আসে এবং নবীজির নব থেকে শুরু করে আল্লাহ পয়গম্বরের নবী পর্যন্ত নবী থেকে ওফাত নবী পর্যন্ত তেইশ বছরের এই সুদীর্ঘ জীবনে নবীজির অনুসৃত একটি গুরুত্বপূর্ণ নীতিমালা যেটা আমি আলোচনা করছি সেটা হলো এই আল্লাহর নবী এসেছিলেন আমরা জানি এমন এক সময় যেই সময়কে ইতিহাসে বলা হয়ে থাকে বর্বরতার আইয়ামে যুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় সেই অন্ধকার যুগে আল্লাহর নবী নবুয়তের প্রদীপ জানলেন আল্লাহর পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত মহাগ্রন্থ আলোকবর্তিকা আল কোরআনের আলো প্রজ্জ্বলিত করার মধ্য দিয়ে জাহেলিয়াত এবং বর্বরতার সকল তিমির অন্ধকার তিনি দূরভূত করলেন গোটা বিশ্ববাসী যেই আলোয় উদ্ভাসিত হল আল্লাহর পয়গম্বর এর সিরাত এবং কোরআনের আলোতেই সারা দুনিয়া সেই অন্ধকার থেকে মুক্তিলাভ লাভ করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তন করেছেন জাহেলিয়াতের সকল অন্ধকারকে দূরীভূত করেছেন জাহেলিয়াতের সকল বর্বরতাকে আল্লাহর پیغمبر তিনি উৎখাত করেছেন এবং জাহেলিয়াতের যত অসভ্যতা যত অশ্লীলতা যত পাপাচার যত অমানবিকতাকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোরভাবে তিনি দমন করেছেন এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সিরতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় লক্ষ্য করেন এদিকে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সিরতের আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওসাল্লাম একদিকে যেমনি ভাবে জাহিলিয়াদের সকল বর্বরতা অমানবিকতাকে অত্যন্ত কঠোর হাতে তিনি দমন করেছেন অপরদিকে আল্লাহর নবী সেই প্রাচীন কাল থেকে চলে আসা যেই সকল ভালো নীতিগুলো ছিল যেই সকল ভালো ভালো কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোকে আল্লাহর নবী শুধুমাত্র এই কারণে যে সেটা আমার নবুয়তের পূর্ব থেকে চলে আসছে এই কারণে আল্লাহ কোনো ভালো কর্মকাণ্ডকে কোনো ভালো আদর্শকে আল্লাহর নবী কখনোই উৎখাত করবেন তো দূরের কথা সেটাকে অসম্মান এবং অমর্যাদা পর্যন্ত আল্লাহর নবী করেননি তাহলে আমরা দেখতে পাই নবীজির সিরতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো যে আল্লাহ নবী প্রাচীন কাল থেকে চলে আসা প্রতিটি ভালো আদর্শকে তিনি শক্তিশালী ভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন কিন্তু প্রাচীন কালের প্রতিটি অসভ্যতা বর্বরতা এবং অমানবিকতাকে আল্লাহ নবী নিজে তার সকল শক্তি দিয়ে তিনি উৎখাত করেছেন আমি দৃষ্টান্ত হিসেবে এক দুটি কথা বলতে পারি নবী আকরম সাল আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত লাভ করার আগে থেকে পবিত্র মক্কা নগরীতে বাইতুল্লাহর তাওয়াফের কার্যক্রম চলত আল্লাহর ঘরের তাওয়াফ করা উত্তম আদর্শ ছিল আল্লাহর পয়গম্বর নবুয়ত লাভ করার আগে থেকেই মানুষ বাইতুল্লাহ শরীফে আগমনকারী হাজীদেরকে নানাভাবে আপ্যায়ন করাটাকে নিজেদের জন্য গৌরবের মনে করত আল্লাহর নবী এটাকে আরো বেশি উৎসাহিত করেছেন জমজমের পানি পান করানোর মধ্য দিয়ে হাজি সাহেবানদের তৃষ্ণা নিবারণ করা এটা একটা মানবিক কাজ ছিল আল্লাহ নবী জমজমের পানি পান করানোর এই গৌরবজ্জন অধ্যায়কে এতটুকু ম্লান হতে দেননি বরং তিনি জমজমের পানি পান করানোর এই গৌরবময় কার্যক্রমকে আরো বেশি উর্ধে তুলে ধরেছেন বাইতুল্লাহর চাবি বহন করা বাইতুল্লাহ দরজার চাবি বহন করাটা সম্মানজনক একটা বিষয় বলে জাহিলিয়াদের যুগ থেকেই পরিচিত ছিল আল্লাহ নবী জাহিলিয়াদের সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লাহর ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি বরং আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে উসমান ইবনে আবি তালহার হাতে এই চাবি দিয়ে তার হাতে

চাবি বহন করবে কোন অত্যাচারী জালেম সারা কেউ তোমাদের হাত থেকে এই গৌরব এবং মর্যাদা কেড়ে নিতে পারবে না আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল শুধু নয় বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে আল্লাহ নবীর এই অনুষ্ঠিত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন ইন্নাল্লাহা য়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাতি ইলা আহলিহা আল্লাহ পাক রব্বুল প্রতিটি আমানত যার যার প্রাপ্য যেটা সেটা তাকে বুঝিয়ে দেওয়াটাই এটা আল্লাহ পাকের নির্দেশ আল্লাহর নবী জমজমের পানি পান করার দায়িত্ব পূর্ববর্তী দায়িত্বশীলের হাতে তুলে দিয়েছেন আল্লাহ বললেন এটাই আপনি সঠিক কাজ করেছেন আল্লাহ নবী বাইতুল্লার চাবি পূর্ববর্তী সে ওসমান ইবনাবি তালহার হাতে তুলে দিলেন আল্লাহ নবী বললেন আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন ভালো কাজগুলোকে সমাজের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে জাহিলিয়াদের যুগ থেকে ভালো কাজ ছিল বলে সেটা জাহেলি যুগের লোকেরা ভালো কাজটা করতো বলে সেই ভালো কাজকে ইসলাম কোনোদিন অসম্মান করে নাই অমর্যাদা করে নাই কোন ভালোকে কোনোদিন ইসলাম দাফন করে না বরং প্রতিটি ভালোকে ইসলাম উৎসাহিত করে এটাই সিরাতুন নবী ভালোকে উৎসাহিত করেছেন পূর্ব যুগ থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহর নবী শক্তিশালী করেছেন বরং আল্লাহর কোরআন আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে আরো উজ্জীবিত করেছে এটা হলো সিরাতুন নবীর একটা দিক ঠিক তার বিপরীতে যে সকল অন্যায়গুলো ছিল যে সকল খারাপ কাজগুলো ছিল যেখানেই থাকুক না কেন সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে হোক সেটা নিজের আপনজনদের মধ্যে হোক সেটা নিজের ভাইয়ের মধ্যে হোক সেটা নিজের চাচার জীবনে প্রতিটি বর্বরতা প্রতিটি অন্যায় প্রতিটি জুলুম সে শুদ্ধ আল্লাহ নবী উপরে ফেলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি যেদিন মদিনা স্টেট ঘোষণা করলেন ইসলামী রাষ্ট্রের বুনিয়াদ কায়েম করলেন আল্লাহ নবী ঘোষণা দিলেন আলা ইন্না রিবা আল-জাহিলিয়াত মাউযুউউন তাহতা কদামায়া আলা ইন্না দিমাল জাহিলিয়াত মাউযুউউন তাহতা কদামায়া ওয়া ইন্না আউয়াল রিবা আতাউহু রিবা আল-আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীজি বললেন জাহিলিয়াতের যুগ থেকে সুদ নামক এক ভয়াবহ মানুষের রক্ত এক অর্থনৈতিক কার্যক্রম এবং নীতিনীতি পরিচালিত হয়ে আসছে সুদের মতো মানুষের গরিবের রক্ত চোষণকারী এই বর্বর রীতি একটি সভ্য সমাজে চলতে পারে না নবীজি বললেন সুতরাং আজ আমি মোহাম্মদ আরবি ঘোষণা করছি জাহিলিয়াতের যুগ থেকে চলে আসা সকল সুদের কবর রচনা করলাম আমি মোহাম্মদ আরবীর মা পায়ের নিচে সমস্ত জাহিলি সুদ আজ থেকে দাফন হয়ে গেল ওয়াইন রিবান আদাউ রিবান আব্বাস ইবনাদ দিল মুত্তলিব ইতিহাসের স্মরণীয় বাণী নবীজি সর্বপ্রথম সেই সুদ মহকুফ করার কার্যক্রম অভিযান শুরু করলেন আরেকজনের ঘাড়ের উপর দিয়ে নয় বরং নিজের ঘরের ভিতর থেকে নবীজি বললেন আমার আপন চাচা আব্বাস বিন আব্দুল মুত্তারেব যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন নবীজি বললেন আমার চাচা আব্বাসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরবি দায়িত্ব দিয়ে ঘোষণা করছি আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না শুধুমাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে আর এক টাকা সুদ কেউ আমার চাচাকে দেবে না এভাবেই সকল সুদ কে আমি মৌকুব ঘোষণা করলাম পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি প্রতিটি অসভ্য নীতি প্রতিটি অমানবিক নীতি নবী আকরম সাল্লাম এভাবেই নির্মূল করেছেন মোহতারাম হাজির তাহলে পূর্বের যুগ থেকে চলে আসা ভালো কাজগুলো সামনের দিনে অব্যাহত থাকবে পূর্বের সময় থেকে চলে আসা ভালো আদর্শগুলো সমাজের মধ্যে উজ্জীবিত থাকবে আরো বেশি উজ্জীবিত করা হবে আরো বেশি উৎসাহিত করা হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু শুধু চলে আসছে বাপদাদার যুগ থেকে পূর্বপুরুষদের যুগ থেকে চলে আসছে এই অজুহাতে কোন অসভ্যতা কোন অপরপরতা কোন অমানবিকতাকে মুসলিম সমাজ মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহি আসাল্লামের অনুসারী সমাজ তারা এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে পারে না আমি সিরাতুন নবীর এই মৌলিক দর্শনটি আপনাদের সামনে তুলে ধরলাম আমি আশা করি আপনারা এই বিষয়টি হৃদয়ঙ্গম করবেন এবং এই বিষয়ে আপনারা যদি অধিকতর পড়াশোনা করেন দীর্ঘ তালিকা পাবেন যে আল্লাহ নবী জাহলিয়তের যুগের কি কি কুপ্রথা তিনি শক্ত হাতে দমন করেছেন আবার পূর্বের যুগ থেকে চলে আসা ভালো নীতিনীতিগুলোকে তিনি কিভাবে প্রমোট করেছেন কিভাবে তিনি সেগুলোকে সমর্থন দিয়েছেন শক্তি যুগিয়েছেন আপনারা তার সুদীর্ঘ তালিকা পেয়ে যাবেন আমি শুধুমাত্র দৃষ্টান্ত হিসেবে দুটি দৃষ্টান্ত উপস্থাপন করলাম এই কথা বোঝাবার জন্য যে আজ আমরা বাংলাদেশে ওই রকম ইতিহাসের এক বাক বদলের মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদেরও নীতি হবে সেটাই সিরাতুন নবীর থেকে বলতে চাই আল্লাহর পায়গম্বর আদর্শ থেকে সিরাতুন নবী থেকে আমরাও এটাই ধারণ করব চব্বিশের জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে সেই বাংলাদেশে পূর্বের সময় থেকে চলে আসা প্রতিটি কল্যাণ প্রতিটি ভালো এবং প্রতিটি উত্তম আদর্শকে আরো বেশি লালন করা হবে উজ্জীবিত করা হবে নারে পূর্ব থেকে চলে আসা শুধু ভালো আর উত্তম আদর্শগুলোকে গুলোকে উজ্জীবিত করলেই চলবে না পূর্ব থেকে চলে আসা সকল বর্বর অন্যায় জুলুমের নীতিগুলোকে উৎখাত করতে হবে বলেন কথা ঠিক না বে ঠিক